আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর একটি ড্রেস দেখাবো, বাচ্চাদের ফ্রক। ড্রেসটা খুবই সুন্দর। তো ফ্রন্ট পার্ট উপরে আমি সুন্দর করে হাতের কাজ করে দিয়েছি। আর এই ড্রেসটি টুকরো কাপড় দিয়ে আমি করেছি। বানানো কাটিং ভিডিও আমার দেওয়া আছে, তার সঙ্গে কুশি কাটার লেজ, এমনকি হাতের কাজও আমি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি। তো তোমরা কেউ চাইলে দেখে নিতে পারো কিভাবে করেছি। দেখো নিচের প্যানেলেও আমি সুন্দর করে কুশি কাটার লেজ করে দিয়েছি, এমনকি ব্যাক পার্টিও আমি সুন্দর করে হালকা কাজ করে দিয়েছি। জামাটা দেখতে খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার কাজগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি নেক্সটে আরও সুন্দর সুন্দর ডিজাইনের জামা তোমাদের তৈরি করে দেখাবো, সাথে হাতের কাজ, এমনকি কুশি কাটার লেজ, গলা ডিজাইন সহজভাবে করে দেখানোর চেষ্টা করব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, যেন আমি নতুন ভিডিও দিলে তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পারো। তো আমার এই ড্রেসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্টে। আর আমাকে এরকম সুন্দর সুন্দর ড্রেস পেতে কমেন্টে জানাবে, আমি যেন আরও ইন্সপায়ার হয়ে তোমাদের সুন্দর সুন্দর ড্রেস দেখাতে পারি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।